হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু এখন দেখো পুরো ছটা বেজে গেছে ঘড়িতে, আর আমি আমার বাপের বাড়ি বেড়াতে এসেছি। এসেছি বেড়াতে যে একটু আনন্দ করব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কোথাও বেরোতে পারলাম না। ওয়েদারটা কেমন হয়ে আছে ওদেরকে দেখাচ্ছি। দরজা দিয়ে রেখেছি কারণ আমার মেয়ে আছে, ছোট বাচ্চা তো, নইলে পড়ে যাবে, তার জন্য সবসময় দরজা দিয়ে থাকি। এই দেখো কি অবস্থা চারিপাশের, কেমন হাওয়া হচ্ছে, ভয় লাগছে যে ঝড় হবে নাকি। কিন্তু সকাল থেকে এরকম বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। আর উঠোনে এই দেখো জল, সব জলে একদম কি অবস্থা, পাতা পড়ে কি হয়ে গেছে। দেখো আমাদের সিঁড়িতে সব পাতা পড়ে একদম যাচ্ছে তাই হয়ে গেছে। গাছে এবার আম তেমন হয়নি এবং কোনো কিছুরই ফলন ভালো হয়নি। এই যে আমগুলো পুরো মনে হচ্ছে লিচুর মতন হয়েছে, ছোট ছোট সাইজ, লিচুর সাইজ। কি এই যে দেখাচ্ছি মোবাইলে ভিডিও করে। আমার দিদি এরকম জানলার কাছে আছে, কথা বলছে। যে মোবাইল লিখে কে রে আমার পেছন দিয়ে জড়িয়ে ধরলো, ও কে রে, কে রে, কে রে মা, ও কে রে? ও বাবা, বাবা বাইরে বেরো না, পড়ে যাবা, ঘরে যাও। তো দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হয়েছে, যে আমার গায়ে পড়ছে বৃষ্টি। বাপের বাড়ি এসেছে ঠিকই, কিন্তু কোথাও যেতে পারলাম না, কিছু না, সারাক্ষণ বাড়ির ভেতরেই আছি। মানুষের একটু কি ইচ্ছা করে যে বাপের বাড়ি আসলে একটু মানে ঘুরে বেড়াবো, অনেকদিন পর এসছি, মজা করব, কিন্তু কিছুই হলো না। উল্টে আরও বৃষ্টির ভেতরে আটকে গেছি ঘরের ভেতরে। বাবাই চলে গেলাম আমি। শীত শীত করছে, ঠিক আছে। কি হয়েছে, জড়িয়ে ধরছো কেন বারবার এসে? হুম, দাঁত ঠিক কর। এই তার ঠিক কর, দাঁত ঠিক কর, বলো হ্যালো।
হ্যালো,
কি বৃষ্টি দেখেছ?
কে বৃষ্টি দেখেছো?
আমরা কোথাও যেতে পারছি না,
আমি কোথায় যেতে পারছি না,
ঘরের ভেতরে আটকে আছি।
ওই আটকে আছি,
ভালো লাগছে না তো।
ভালো লাগছে না তো।
তোমরা লাইক করো,
তোমরা লাইক করো।
টাটা দাও, টাটা।
টাটা।